জিরে, ধনে, হলুদ, লঙ্কা গুঁড়ো এক চামচ করে, তন্দুরি মশলা এক চামচ, আদা রসুন বাটা এক চামচ, লবণ এক চামচ, সামান্য জল দিয়ে মাখিয়ে নিচ্ছে মশলাটা। লেবু হাফ, একটা লেবু হাফ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আছে এগুলো ভেজে নেই। তন্দুরি চিকেন হবে আজ। মাঝে মাঝে কেটে নিচ্ছে, এগুলো মশলা ঢুকে যাবে। মশলাগুলো মাখানো হচ্ছে, মশলা মাখানো হচ্ছে। এইবার চলে যাবে।
এবার এই রকম প্রসেস একবার করে দেখি। তাপটা সামান্য বাড়িয়ে দিলাম। ভাজা হতে থাকুক, একটু পর ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পর একবার উল্টে দেব, দেখি এক পাশ কেমন হয়েছে। এক পাশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর এক পিস উল্টে দিলাম। দুই পাশই সুন্দর করে।
হ্যালো বন্ধুরা, তন্দুরি চিকেন রেডি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।